দাদু Hulk Indian bike driving three সিটিতে মনস্টারগুলোকে কেন মারছে? আর সুইটি ভিনাম পুলকে মেরেছে, আর এদিকে ভিনাম হাল্ক স্যুট। আর এই বাড়িটা কার যে বাড়িতে এত সব গার্ড? আর এই বাড়ির মধ্যে আছে নানান রকমের হাল্কের স্যুট। আর এই বাড়ি তো ভিনাম পুলের, কিন্তু ভিনাম পুল এত দুঃখিত কেন? আর এত দুঃখই বা পাচ্ছে কেন?
Franklin, তুমি যে আমাকে বলেছিলে যে আমাকে নতুন গাড়ি কিনে দেবে, কিন্তু আমার গাড়ি কোথায়? আমার স্পোর্টস গাড়ি। আর তুমি তো আরও বলেছিলে যে আমাকে সোনার নেকলেস দেবে, আরও ডায়মন্ড রিং দেবে, কিন্তু তুমি তো আমাকে কিছুই দাওনি। তুমি তো ভিখারি হয়ে গেছো। আর তোমার সাথে আমি রিলেশন করে মনে হচ্ছে আমি সব থেকে বোকামির কাজ করেছি। তুমি আমাকে কিছুই দাওনি, তুমি তো আমাকে সব সময় অপমান করতে থাকো।
আরে বেবি, আমার মাইনেটা একটু বাড়তে দাও। তুমি দেখতে পাচ্ছ তো এখন অবস্থা কীরকম। একটু ভালো অবস্থা হলে আমি তোমার জন্য ডায়মন্ড রিংস সব কিছু কিনে দেবো, তোমার স্পোর্টস গাড়ি। একটু সবর ধরো।
আমার কাছে এত গাড়ি আছে, এত পয়সা আছে, এত দামি দামি হাল্কের স্যুট আছে, রেড হাল্ক, দাদু হাল্ক, আরে অ্যাভেঞ্জার হাল্ক, কিন্তু আমাকে সঙ্গে কথা বলার মতন কেউ নেই। আমার একজন গার্লফ্রেন্ড দরকার। আরে রিম মনস্টার, তোমরা সবাই ভালো করে এই ঘরটাকে পাহারা দাও। আমি এখন যাচ্ছি একটু শহরে কাজে। আরে আমি যাবো এখন ফ্র্যাঙ্কলিনের বাড়ি, কারণ ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডটা খুব সুন্দর। আর ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডটাকে যদি আমি আমার গার্লফ্রেন্ড বানাতে পারি তাহলে তো খুবই মজা হবে। আর আমার সঙ্গে কথা বলারও একজন লোক তো হবে। আরে তাড়াতাড়ি যাই, ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডকে যে করেই হোক ফ্র্যাঙ্কলিন থেকে ব্রেকআপ করিয়ে তাড়াতাড়ি আমি নিয়ে চলে আসি। আর ওকে আমি অনেক টাকার লোভ দেখাবো। আরে মেয়েদের এমনি টাকা সোনার এগুলোর লোভ প্রচুর হয়। আরে সুইটি, আরে সুইটি, তুমি এখানেই দাঁড়িয়ে আছো? আমি তো তোমার কাছেই আসছিলাম। আরে সুইটি, তুমি কত সুন্দর দেখতে হয়ে গেছো, আগের থেকে তো তুমি অনেক সুন্দর হয়ে গেছো, আর জিরো ফিগার হয়ে গেছে। আরে তুমি এই ভিখারির সাথে কি করছো? এই ভিখারির সঙ্গে থাকলে তুমি তো একেবারে গরিব হয়ে যাবে। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নতুন নতুন গাড়ি দেবো। আরে হাট, আরে ভিখারির সাথে থেকো না সুইটি, চলো আমার সাথে চলো, তোমাকে নতুন নতুন চার চাকা দেবো, নতুন নতুন স্যুট দেবো। আরে তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চার সাথে যদি থাকি তাহলে কোনো দিন কিছু করতে পারবো না। তাড়াতাড়ি যাচ্ছি। আর আমি এখন নতুন নতুন গাড়িতে উঠবো।
আরে বেবি, নতুন নতুন কি বলছো? তোমাকে আমি অনেক গাড়ি দেবো, তুমি দেখো এর মধ্যে কোনটা তোমার বেশি পছন্দ। আর আমার বাড়িতে অনেক গার্ডও আছে। আরে তোমার তাড়াতাড়ি নামো।
আরে তোমার বাইকটা খুব সুন্দর, এর জন্য আর নামতে মনে হচ্ছে না।
আরে তুমি আগে আমার চার চাকার কালেকশানগুলো তো দেখো, তারপর তুমি দেখবে। আরও এই চার চাকা থেকে নামতেই মনে হবে না।
আরে তোমার কাছে এত সব গাড়ি, এত স্পোর্টস গাড়ি। আরে এর মধ্যে তো এই অরেঞ্জ কালারের গাড়ি, রেড কালার গাড়ি, ল্যাম্বরগিনি। আরে তোমার কাছে কত গাড়ি আর তোমার কাছে কত পয়সা।
আরে আমার কাছে অনেক পয়সা, তুমি দেখলে অবাক হয়ে যাবে।
আরে বেবি চলো না কোথাও একটু ঘুরে আসি।
আরে ঘুরতে তো যাবো, কিন্তু তার আগে চলো আমি তোমাকে একটু ঘরটা ঘুরিয়ে নিয়ে আসি। না, আমার ঘরের মধ্যে আছে অনেক দামি দামি Hulk, red Hulk, Avenger Hulk, দাদ্দু হাল্ক।
আরে তোমার কাছে তো হাল্কের স্যুট আছে, এ দাদু Hulk, red Hulk, Avenger Hulk, আরে এগুলো তো খুবই খতরনাক, কিন্তু এগুলো তো অনেক দাম।
হ্যাঁ, এগুলো আমি অকশান থেকে কিনেছি, আর এর মধ্যে এক একটার মধ্যে একটা পাওয়ারও আছে।
আরে তাহলে চলো না, এই স্যুটগুলো তো দেখলাম, এবার চলো একটু বাইরের থেকে ঘুরে আসি।
আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বেবি, আমি তোমাকে নিশ্চয়ই ঘুরতে নিয়ে যাব। আর এবার আমরা যাবো শহরের সবথেকে দামি, যেখানে সোনার নেকলেস, হিরের ডায়মন্ড রিং।
আরে বেবি সত্যি বলছো ডায়মন্ড রিং কিনে দেবে?
আরে হ্যাঁ নিশ্চয়ই দেবো, চলো। আর এই গাড়িটা করে যাবো আমরা।
আরে বেবি এই গাড়িটা তো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো। আর আমি এখন তোমার জন্য সবথেকে বড় ডায়মন্ড যেটা, সেটা তোমাকে কিনে দেবো।
আরে সত্যি আমার বিশ্বাসই হচ্ছে না।
আরে চলো তো, তোমার যেটা পছন্দ হবে আমি তোমাকে সেটাই কিনে দেবো। আরে তোমার ডায়মন্ড সোনার রিং।
আমার সুইটিকে নিয়ে চলে গেছে ভিনাম। আরে পয়সার লোভ দেখিয়ে ভিনাম নিয়ে চলে গেল আমার গার্লফ্রেন্ডকে, আর আমাকে বাড়িতে এসে আমাকে মেরে আমাকে অপমান। দাঁড়া তোকে এবার দেখাচ্ছি। আরে এখানে তো মনে হচ্ছে এই বাড়িতে কেউ নেই, নিশ্চয়ই ভিনাম আর সুইটি কোথাও ঘুরতে গেছে। কিন্তু এখানে বাড়ির সামনে অনেক গার্ড আছে, এই গার্ডগুলোকে সামনে দিয়ে গেলে তো হবে না, আমি বাড়ির ভেতরে ঢুকবো কিন্তু এর পেছনের গেট দিয়ে। আরে এইখানে দেখি আশেপাশে কেউ আছে কি নেই। আরে ঘরের মধ্যে কোনো গার্ড নেই। আরে গার্ড তো সব বাইরে, আগে ভেতরে যাই তো, আর উপরে দেখি ঘরের মধ্যে কি আছে। আরে ভিনামপুলের ঘর তো খুবই দামি। আরে এখানে তো হাল্কের স্যুট আছে, রেড হাল্ক, দাদ্দু হাল্ক, অ্যাভেঞ্জার হাল্ক। আরে এত হাল্কের স্যুট, আর নিশ্চয়ই এই স্যুটের মধ্যে পাওয়ারও থাকবে। তো চলো গাইজ প্রথমে আমরা এক একে স্যুটগুলো চুরি করি আর এর মধ্যে পাওয়ারগুলো দেখে নিই। তো ফাইনালি গাইজ আমি যে রেড হাল্কের স্যুটটা নিয়ে নিয়েছি, আর রেড হাল্ক খুবই খতরনাক একটা স্যুট, আর এর মধ্যে কি পাওয়ার আছে চলো পাওয়ারটাকে অ্যাক্টিভেট করে নেওয়া যাক। আর এর মধ্যে খুবই খতরনাক খতরনাক পাওয়ার থাকবে আমার মনে হচ্ছে। কিন্তু এখানে গার্ড আছে, আগে গার্ডের বারোটা বাজাই, দাঁড়া। তো ফাইনালি গাইজ এখানে গার্ডগুলো দেখতে পাচ্ছ সব আমাকে দেখে ভয় পালাচ্ছে। আরে এ নে রেড হাল্কের এতই পাওয়ার যে ভাই এই রিম মনস্টারগুলো তো ভাই ভয়ই পালাচ্ছে, কিন্তু আমি এদেরকে ছাড়বো না। এদের বসই আমার গার্লফ্রেন্ড মানে সুইটিকে নিয়ে গেছে, তার জন্য গাইজ এখানে যত রিম মনস্টার আছে সবগুলোকে মেরে ফেলবো। আরে তুই কোথায় যাচ্ছিস? এ নে তোর জন্য সুপার পাঞ্চ। গাইজ একে তো আমি একদম পুরো মেরে উড়িয়ে দিয়েছি, কিন্তু এখানে আর গার্ডগুলো কোথায় গেল? রিম গার্ড। আরে এখানে আরে এ একটা পালাচ্ছে রিম গার্ড। আরে দাঁড়া দাঁড়া কোথায় যাচ্ছিস? এ নে বিগ পাঞ্চ। গাইজ দেখো কোথায় উড়ে পড়েছে। আরে এ নে গাইস এখানে যে কটা ভাই রিম গার্ড ছিল না সব কটাকে মেরে গিয়ে ধাজ্জি উড়িয়ে দেবো। আর এই স্যুটটাকে নিয়ে চল। আরে এখানে ঘুরপাক কেন খাচ্ছে? আরে এই নে ভাই বিগ কিক। আরে গাইস এখানে যত ভাই রিম গার্ড আছে না সবগুলোকে একে একে মারবো। আর গাইস এখন আমি রেড হাল্কের স্যুটটা নিয়ে চলে এসেছি আমার ঘরের সামনে। আর এই রেড হাল্কের স্যুটটা আমাকে রেখে দিতে হবে, কারণ ওখানে আরও দুটো স্যুট আছে, আমাকে ওই বাকি দুটো স্যুটও চুরি করতে হবে। তো ফাইনালি গাইস আমি রেড হাল্কের স্যুটটা রেখে দিয়েছি, আর বাকি দাদ্দু হাল্ক, অ্যাভেঞ্জার হাল্ক দুটো স্যুট আছে, ওই দুটো স্যুট আমি চুরি করে নিয়ে আসবো। গাইস তাড়াতাড়ি যাই, আর ভিনামপুল আসার আগেই আমাকে ওই দুটো স্যুট চুরি করতে হবে। তো গাইস ফাইনালি আমি এখানে চলে এসেছি। আর এখানে আরে এখানে তো আরও গার্ড চলে এসেছে, মানে এই যে গার্ডগুলো, এই গার্ডগুলোকে আমার ডিস্ট্রয় করতে হবে। কিন্তু আবার আমি এই ঘরের মধ্যে ঢুকবো, কিন্তু এবার ঘরে ঢুকবো পিছনের সাইড দিয়ে। আর এবার এই যে গ্যারেজ আছে, গ্যারেজের ওপরে জাম্প করে এর ওপর দিয়ে ঢুকবো। আর এখানে দুটো যে হাল্কের স্যুট আছে সেই হাল্কের স্যুট দুটোকে নেব। তো ফাইনালি গাইস এখানে দাদ্দু হাল্ক আর অ্যাভেঞ্জার হাল্ক আছে। তো তোমরা কমেন্ট করে বলো যে কোন স্যুটটাকে প্রথমে নেওয়া যায়। তো প্রথমে আমরা নেবো অ্যাভেঞ্জার স্যুটটাকে। তো গাইস দেখো অ্যাভেঞ্জার স্যুটটা কেমন খতরনাক, হাল্ক অ্যাভেঞ্জার। গাইস এবার যত গার্ড আছে না সব গার্ডের ধাজ্জি উড়াবো। তো ফাইনালি গাইস আমি এখন চলে এসেছি ঘরের উপরে। আর ও বাপরে গাইস, এই হাল্ক তো উঠতে পারে, এর দুটো ডানাও আছে। আর এই ডানা দিয়ে আমি Indian bike driving three সিটির সব থেকে টপ ফ্লোরে উঠে পড়েছি। আর আকাশের ওপর দিয়ে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিটা দেখতে খুবই সুন্দর। তার জন্য গাইজ এই স্যুটটাকে আমি নিয়ে চলে এসেছি। আর এই স্যুটটাকে নিয়ে আমি কোনো ফাইট করলাম না, কারণ বেকার ঝামেলা করে লাভ নেই। বাকি যে দাদ্দু হাল্ক স্যুটটা আছে না, ওই স্যুটটা দিয়ে আমি ওদের ব্যান্ড বাজাবো। তো ফাইনালি গাইজ আমি এখন এই স্যুটটা রেড হাল্কের সাইডে রেখে দিই। তো এই দুটো স্যুট খুবই খতরনাক গাইজ। দেখো আমি পেছনে জায়ান্ট স্যুটটা সেটাও চলে এসেছে এর সাথে। তো গাইজ এখন আমাকে বাকি যে স্যুটটা দাদ্দু হাল্কের স্যুটটা সেটাকে নিতে হবে। আর দাদ্দু হাল্কের স্যুটের সঙ্গে কী পাওয়ার আছে চলো সেটাকেও দেখবো। আর তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বলো তোমাদের তিনটে হাল্কের স্যুটের মধ্যে কোন স্যুটটা সবথেকে বেশি পছন্দের। তো ফাইনালি গাইজ এখন আমরা দাদ্দু হাল্কের স্যুট নেবো। আর এই দাদ্দু হাল্ক, ও বাপরে গাইজ, এ দাদ্দু হাল্ক তো জায়ান্ট মনস্টারের মতন। গাইজ এবার এই স্যুট দিয়ে বাকি যে রিম, আরে এই স্যুট দেখে তো রিম রিম মনস্টারগুলো এমনি পালিয়ে যাচ্ছে। আরে তোরা যাবি কোথায় গাইজ? এখানে যত রিম গার্ড আছে না সবগুলোকে মারবো, রিম মনস্টারগুলো। আরে এরা ওপর দিয়ে কোথায় দিয়ে পালাচ্ছে, এদেরকে তো নিচে নেমে এক একটাকে আমি মারবো। আরে এই নে কোথায় যাবি তোরা? আর তোরা আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি না। আর ভিনাম পুলকেও আমি ছাড়বো না, কারণ আমার গার্লফ্রেন্ড সুইটিকে নিয়ে গেছে। আরে এই নে তোদেরকে একে একে মারবো। আরে এ নে, এদের যত গাড়ি আছে সব ডিস্ট্রয় করবো। আরে এ নে তুই কোথায় যাচ্ছিস, তোর জন্য তো স্পেশাল পাঞ্চ রেখে দিয়েছি। এই নে গাইস, এখানে যে কটা মনস্টার ছিল সবগুলোকে মেরে আমি এদের ধাজ্জি উড়িয়ে দিয়েছি। আর ও আরে তোরা কোথায় যাচ্ছিস? তোরা আমার হাতে কেউ বাঁচতে পারবি না, আর তোদের সবগুলোকে আমি একে একে শেষ করব। আর Indian bike driving three D city থেকে ভিনাম পুলের নাম একেবারে মুছে দেবো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে এখানে যত গার্ডগুলো ছিল সবগুলোকে মেরে ফেলেছি, আর আমার সুপার পাওয়ারও ব্যবহার করেছি, আর যার ফলে যত গার্ড ছিল সব গার্ড মরে গেছে। তো ফাইনালি গাইজ এখন এখানে দেখি যে এর সাইডে কোনো গার্ড লুকিয়ে আছে নাকি। ও বাপরে গাইজ, এখানে দাদু হাল্কের পাওয়ার তো খুবই খতরনাক, মানে বিশাল খতরনাক। কিন্তু আমার মনে হচ্ছে এর সাইডে, আর এই সাইডে অনেক গার্ড আছে না ভি, আরে তোরা কোথায় যাচ্ছিস? এই নে ভাই সুপার পাঞ্চ। গাইজ এখানে দুটো গার্ডকে একসাথে মেরে দিয়েছি। আরে এরাও কোথায় পালাচ্ছে? আরে দাঁড়া, তোদেরকে তো একে একে শেষ করবো। এই নে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ যে গার্ডগুলো কী রকমভাবে মেরেছে। আর দাদু হালকে স্যুট নিয়ে, ও বাপ, এরা কী করছে এখানে আমার বাড়ির সামনে? আর এনে গাইজ দুটো গার্ডকে মেরে এদের আমি পুরো একদম চাটনি বানিয়ে দিয়েছি। তো গাইজ এখন এই দাদু হালকের স্যুটটা নিয়ে আমি চলে যাব ঘরে, কারণ আমার ঘরে এখনও দুটো স্যুট আছে। আর এই দুটো স্যুটের পেছনে আছে একটা মনস্টার ভিনাম হাল্ক স্যুট। চলো দাদু হাল্কের স্যুটটাও আমি এই সাইডে রেখে দিই। আর এখন দেখা যাবে যে ভিনাম পুল আসে কি না। আর ভিনাম পুলের সঙ্গেও আমার কিছু বোঝাপড়া বাকি আছে। তো গাইজ ফাইনালি এত যে তিনটে আমি হাল্ক স্যুট নিয়ে চলে এসেছি আর ঘরের মধ্যে। চলো এই স্যুটটাকেও আমরা রেখে দিয়েছি। আর
বেবি, আজকে তো সোনার দোকান বন্ধ ছিল, তো তোমাকে কিছু কিনে দিতে পারলাম না, তো পরের দিন নিশ্চয়ই তোমাকে কিনে দেবো। আরে আমার গার্ডগুলোকে এইরকম অবস্থা কে করলো? আরে আমার গাড়ি, আরে এখানে আমার যে দামি দামি স্যুটগুলো ছিল সেইগুলো কি আছে না কেউ চুরি করে নিয়ে গেছে? আরে এই গাড়িগুলোকে তো আমার ভেঙে চুরে, আরে ল্যাম্বরগিনি, আরে আমার সব গাড়ি তো ভেঙে চুরে একাকার করে দিয়েছে। কিন্তু আমার স্যুট যেগুলো খুবই দামি, আরে আমার তিনটে স্যুটই কেউ চুরি করে নিয়ে গেছে। আর এই স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেল? আর এইগুলো নিশ্চয়ই ফ্র্যাঙ্কলিনের কাজই হতে পারে, তাছাড়া আর কেউ না। আরে এই শহরে কার এত বুকের পাটা যে আমার এই স্যুটগুলো চুরি করবে? আরে আমার গাড়ি সব কিছু ডিস্ট্রয় করে দিয়েছে। আর এই প্রতিশোধ আমি নেবো।
আরে আরে ভেনামের বাচ্চা, তুই আমার গায়ে টাচ করলি, তোর সাহস তো কম নাই। এনে একই তোর কাছে কিছু নেই, তুই হচ্ছিস ভিখারি মানুষ, আর তুই আমাকে এগুলো দেখেছিলি সব ফালতু লোকের জিনিস লোকেরা এসে ভেঙে দিয়ে গেছে। তোর সাথে আমি আর থাকবো না, তোর সাথে আমি ব্রেকআপ। এখন এর থেকে তো ভালো আমার ফ্র্যাঙ্কলিনই ছিল, এখন ফ্র্যাঙ্কলিনের কাছে যাই। আরে ফ্র্যাঙ্কলিন যাই হোক আমার সঙ্গে তো কোনো মিথ্যে কথা বলে না, আমাকে অনেক ভালোবাসে। আরে এই নে। তো গাইস এখানে যত গার্ডগুলো ছিল সবগুলোকে মেরে দিয়েছি আর গাড়িতে ধাক্কা মেরেছি। আরে এখন আমি চলে যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের কাছে। আরে ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন, আরে বাপরে তোমার কাছে এত স্যুট হালকের, আরে তিনটে হালকের স্যুট, একটা জায়েন্ট ভিনাম হাল্ক স্যুট। আরে Franklin, এবারের মতন আমাকে ক্ষমা করে দাও, আমি নিশ্চয়ই ভুল করেছি, সেটা আমি বুঝতে পেরেছি। এবারের মতন ক্ষমা করে দাও, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো আর আমিও তোমাকে খুব ভালোবাসি, এবারের মতন ক্ষমা করে দাও।
আরে সেটা তো ঠিক আছে, কিন্তু ভিনাম পুল তো নিশ্চয়ই এখানে আসবে। ভিনাম পুলের সঙ্গে আমার কিছু বোঝাপড়া বাকি আছে, আর ভিনাম পুল এখনও আসলো না।
আরে এই তো আমি চলে এসেছি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আর তোর গার্লফ্রেন্ড দুজনকেই আজকে আমি মেরে ফেলবো। তোরা আমার সঙ্গে অভিনয় করেছিস।
আরে
আমি তোর সাথে কী অভিনয় করলাম? তুই তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে গেছিস আমার বাড়িতে এসে, তোর তো সাহস কম না। এ আজকে তোকে আমি ছাড়বো না, এই নে, এই চাকু দিয়ে তোর আমি গলা কেটে দিলাম। তো এর বার হলো আমাদের বোঝাপড়া শেষ, আর কোনো দিন যদি আমাদের বাড়িতে আসিস সেটা তুই বুঝে নিবি। তো আজকের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।